এই alu diye chicken curry দেখলে আপনার জিভে জল আসবেই। আর আজ আমি সোনালি আপনাদের শেখাবো কিভাবে এই অসাধারণ স্বাদের মাংস রান্না করতে হয়। আজকের পর থেকে আপনার রান্না করা চিকেন কারিও সবার সেরা হবে, গ্যারেন্টি। যারা ঝোল ঘন করতে পারেন না বা মাংস সেদ্ধ হলেও স্বাদ আসে না, তাদের জন্য আজকের এই রেসিপিটি একদম পারফেক্ট। পুরো ভিডিওটি দেখুন, ছোট ছোট টিপসগুলো জানতে পারবেন।
প্রথমে আমি মাংসটা সামান্য ভিনিগার, নুন আর সামান্য জল দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তাহলে হবে কি, মাংসটা একদম খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। চিকেনের জন্য আমি সাদা তেলটা গরম করে নিয়েছি। চিকেনটা আমি সাদা তেলে বানাবো। আর ওতে হলুদ গুঁড়োও দিয়ে দিয়েছি। এবারে আলুগুলো দিয়ে দেব। এবারে ওতে দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে লাল করে ভেজে নেব। আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে ওই তেলে দিয়ে দেব সামান্য চিনি। চিনি দিলে রঙটা খুব সুন্দর আসে। আর দিয়ে দেবো ফোড়ন। ফোড়নের মধ্যে আছে একটা শুকনো লঙ্কা দু টুকরো করে নিয়েছি, কয়েক টুকরো দারুচিনি, কয়েকটা ছোটো এলাচ, কয়েকটা লবঙ্গ। এবার ওতে দিয়ে দেবো মিহি করে কুচনো পেঁয়াজ। এবারে পেঁয়াজ কুচিগুলো খুব ভালোভাবে ভেজে নেব। সামান্য নুন দিয়ে দেব, তাহলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি গলে যাবে। বড় বড় করে কেটে নিয়েছি টমেটো, ওতে দিয়ে দেব। পেঁয়াজ আর টমেটো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে ওতে নুন হলুদ মাখিয়ে রাখা চিকেনগুলি দিয়ে দেব। দিয়ে এই চিকেনগুলি একটু এই পেঁয়াজ আর টমেটোর সাথে ভালোভাবে ভেজে নেব। চিকেনটা পেঁয়াজ ও টমেটোর সাথে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে ওতে আদা রসুনের পেস্ট দিয়ে দেব।
দিয়ে আদা রসুনের পেস্টটাও এই চিকেনের সাথে একটু ভালো করে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের পেস্টটা দিয়ে চিকেনটা একটু ভেজে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার ওতে কিছু মশলা দিয়ে দেব। গ্রেভির জন্য স্বাদ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো, কাশ্মীরি গোটা লঙ্কা আমি শিলে বেটে নিয়েছি, ওটা দিয়ে দেব, সামান্য মশলা দেওয়া জল, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, ঝাল লাল লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন, কেননা কেউ কম ঝাল খান, কেউ বেশি ঝাল খান। এবারে চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নেব। যত ভালোভাবে কষাবেন এই চিকেনের টেস্ট তত বেশি ভালো হবে। আর দিয়ে দেব গরম মশলা পাউডার। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। এবার ওতে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলি। দিয়ে আর একটু দু মিনিট কষিয়ে নেব।
এইভাবে আলু একটু কষিয়ে নিলে খুব সুন্দরভাবে সমস্ত মশলা আলুর মধ্যে ঢুকতে পারবে।
আলুর সাথেও চিকেনটা দু মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে জল দিয়ে দেব।
রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা বাড়িতে তৈরি করে কেমন খেলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি আপনাদের সব কমেন্ট পড়ি। আর দারুণ দারুণ রেসিপি দেখতে চাইলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
এবারে ওতে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। চিকেনটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। খুব ভালোভাবে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এইভাবে একবার চিকেন বানিয়ে দেখতে পারেন।
দেখতেই পাচ্ছেন কি সুন্দর মাখো মাখো ঝোল আর alu diye chicken curry কত সহজেই তৈরি হয়ে গেল। তাহলে আজকে এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রেসিপিতে। আজকের মতো টাটা।